ড্রোন এভাবে মাটিতে সাজিয়ে রাখা হচ্ছে কেন জানেন? আসলে ড্রোন শো দেখানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে এখানে। যে কোনো ড্রোন শোর আগে অনেকগুলো ড্রোন এভাবে লাইন করে সাজানো হয়। এরপর সব ড্রোন একসাথে আকাশে উড়াল দেয়। অনেকে ভাবতে পারেন হয়তো শত শত মানুষ জয়স্টিক হাতে নিয়ে প্রতিটি ড্রোন আলাদাভাবে নিয়ন্ত্রণ করে, কিন্তু সত্যিটা হলো এই পুরো শো চলে একটি মাত্র কম্পিউটার কমান্ডে। এখানে কোনো পাইলট নেই, আছে শুধু নিখুঁত প্রোগ্রামিং। এই শো আগে থেকে পরিকল্পনা করা এবং কোড দিয়ে সাজানো থাকে। ডিজাইনাররা প্রথমে কম্পিউটারে থ্রি ডি সফটওয়্যার ব্যবহার করে পুরো শোটির অ্যানিমেশন তৈরি করেন। আকাশে কোন ড্রোনটি কোথায় থাকবে, কখন রং বদলাবে, কোন পথে উড়বে, এইসব তথ্য দিয়ে হাজার হাজার থ্রি ডি কোঅর্ডিনেট তৈরি করা হয়। প্রতিটি ড্রোন যেন একটি চলমান পাজলের এক একটি অংশ, যার যার নির্দিষ্ট পথ ও কাজ ঠিক করে দেওয়া থাকে। শো শুরু হওয়ার অনেক আগে থেকেই আসল কাজ শুরু হয়ে যায় মাটিতে। একটি বড় খোলা মাঠে বা স্টেডিয়ামে শত শত, এমনকি হাজার হাজার ড্রোনকে সারিবদ্ধভাবে সাজানো হয়, ঠিক যেন এক ছোট্ট সেনাবাহিনী। লুমাস্কাইয়ের মতো বিশ্বের বড় বড় ড্রোন শো কোম্পানিগুলো এই কাজটি অত্যন্ত নিখুঁতভাবে করে থাকে। প্রতিটি ড্রোনের ব্যাটারি চার্জ, লাইট এবং সংযোগ পরীক্ষা করা হয়। এরপর ডিজাইনারের তৈরি করা সেই বিশাল ডেটা ফাইল বা অ্যানিমেশন প্ল্যানটি একটি শক্তিশালী গ্রাউন্ড সিস্টেমের মাধ্যমে প্রতিটি ড্রোনের মধ্যে আপলোড করে দেওয়া হয়। এই গ্রাউন্ড সিস্টেমটি হলো পুরো শোর মস্তিষ্ক। এটি নিশ্চিত করে যে প্রতিটি ড্রোন যেন তার নির্দিষ্ট পথে চলে এবং অন্য কোনো ড্রোনের সাথে সংঘর্ষ না হয়। যখন শো শুরু করার পর কম্পিউটারে শুধু একটি প্লে বাটন চাপা হয়, তখন ঘটে জাদুর মতো ব্যাপার। হাজার হাজার ড্রোন একসাথে মাটি ছেড়ে আকাশে উঠতে শুরু করে। এরপর সেগুলো তাদের প্রোগ্রাম করা পথে চলতে শুরু করে এবং আকাশে বিভিন্ন আকৃতি তৈরি করে। কখনো সেগুলো মিলেমিশে তৈরি করে একটি দেশের পতাকা, কখনো বিশাল কোনো নকশা, আবার কখনো মহাকাশের গ্রহ নক্ষত্র। ড্রোনগুলোর গায়ে লাগানো শক্তিশালী এলইডি লাইটগুলো মুহূর্তে মুহূর্তে রং বদলায়, যা দিয়ে আকাশে জীবন্ত ছবির মতো অ্যানিমেশন তৈরি করে। কিন্তু কিছু কোম্পানি এই শোকে আরও আকর্ষণীয় করতে ড্রোনের সাথে আতশবাজি, লেজার এবং অন্যান্য ইফেক্টও যোগ করে। এখন তো বাংলাদেশেও আমরা এমন অসাধারণ ড্রোন শো দেখতে পাই। ফ্যাসিবাদী শাসনামলের নানা অপকর্মের চিত্র, জুলাই গণ অভ্যুত্থানের নানা ঘটনাবলী দৃশ্য, আন্দোলনের শহীদদের ছবি সহ নানা স্লোগান ও কথাবলি ফুটিয়ে তোলা হয়েছে এই ড্রোন শোর মাধ্যমে। অনেকেই হয়তো অবাক হয়েছেন যে বাংলাদেশে এটা কিভাবে সম্ভব হলো। আসলে এখানেও ঠিক একই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। শোগুলোর জন্য প্রথমে থিম বা বিষয়বস্তু ঠিক করা হয়। এরপর দক্ষ অ্যানিমেটর ও ডিজাইনাররা এই ছবিগুলোকে ড্রোনের মাধ্যমে আকাশে ফুটিয়ে তোলার জন্য একটি ডিজিটাল ম্যাপ ও অ্যানিমেশন তৈরি করেন। প্রতিটি ছবির জন্য কতগুলো ড্রোন লাগবে, কোনটি আকাশের কোন জায়গায় থাকবে তা নিখুঁতভাবে পরিকল্পনা করা হয়। এরপর বিশেষজ্ঞ দলকে দিয়ে সেই পরিকল্পনা অনুযায়ী ড্রোনগুলো নির্দিষ্ট জায়গায় সেট করা হয়। প্রতিটি ড্রোনের মধ্যে পথ বা উড্ডয়নের পথ প্রোগ্রাম করে দেওয়া হয়। অবশেষে সেন্ট্রাল কম্পিউটার সিস্টেম থেকে কমান্ড দেওয়ার সাথে সাথেই শত শত ড্রোন আকাশে উড়ে গিয়ে সেই অসাধারণ চিত্রগুলো তৈরি করে। প্রচলিত আতশবাজির চেয়ে এটি অনেক বেশি নিরাপদ এবং বারবার ব্যবহার করা যায়। এর মাধ্যমে আকাশে যে কোনো গল্প বলা বা বার্তা দেওয়া সম্ভব, যা আতশবাজি দিয়ে কখনোই করা যায় না।